ভাবুন তো, আপনি ঘুমিয়ে আছেন আকাশের বুকে ঝুলতে থাকা এক কাঁচের ঘরে, যার নিচে কয়েকশো ফুটের গভীর উপত্যকা। অথবা এমন এক বাড়িতে বাস করছেন যা ঋতুর সাথে সাথে নিজের রং বদলায়, কখনো প্রকৃতির মাঝে পুরোপুরি অদৃশ্য হয়ে যায়। এমনকি আবর্জনা স্তূপ থেকেও যে একটি সুন্দর প্রাসাদ তৈরি হতে পারে, তা কি আপনি বিশ্বাস করবেন? আজকের এই অবিশ্বাস্য সফরে আমরা দেখাবো মানুষের তৈরি করা এমনই সব স্থাপত্যের বিষয় যা আপনার কল্পনাকেও হার মানাতে বাধ্য। পাহাড়ের চূড়া থেকে মাটির গভীর পর্যন্ত, বাস্তব থেকে রূপকথা, সবই খুঁজে পাবেন আমাদের এই তালিকায়। তাহলে আর দেরি কেন? চলুন ডুব দেওয়া যাক স্থাপত্যের এই মায়াবী জগতে। নাম্বার দশ, ম্যালিবু বার্বি ম্যানশন, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র। আমাদের তালিকার শুরুটাই হচ্ছে রঙের দুনিয়া দিয়ে। কল্পনা করুন তো, ক্যালিফোর্নিয়ার ঝলমলে আকাশের নিচে সমুদ্রের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে চোখ ধাঁধানো গোলাপি রঙের এক বিশাল প্রাসাদ। না, এটা কোনো সিনেমার সেট নয়, এটা বাস্তবের বারবি ম্যানশন। তিনতলায় বাড়িটি স্নারুজ যতটা আকর্ষণীয়, ভেতরটা তার চেয়েও বেশি চমকপ্রদ। এর প্রতিটি কোনায় বারবির থিমের ছোঁয়া থাকলেও আভিজাত্যের কোনো কমতে নেই। তবে সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো এর একটি বেডরুম, যা তৈরি করা হয়েছে ওয়াইল্ড ওয়েস্ট কাউবয় থিমে। ভাবুন একবার, একদিকে বারবির মিষ্টি দুনিয়া, অন্যদিকে কাউবয়ের রাফ অ্যান্ড টাফ জগৎ, একই ছাদের নিচে। এই বাড়িটি প্রমাণ করে যে সাহসিকতা আর সৃজনশীলতা থাকলে যে কোনো অদ্ভুত স্বপ্নকেও বাস্তবে রূপ দেওয়া সম্ভব। নম্বর নয়, স্কাই লজ, পেরু। গোলাপি রঙের স্বপ্নপুরী থেকে এবার চলুন সোজা আকাশের বুকে। আপনি কি অ্যাডভেঞ্চার ভালোবাসেন? উচ্চতা নিয়ে আপনার কোনো ভয় নেই? তাহলে পেরুর এই স্কাই লজ আপনার জন্য এক চরম পরীক্ষা হতে চলেছে। মাটি থেকে প্রায় চারশো মিটার, অর্থাৎ একটি সোয়া একশোটা বিল্ডিংয়ের সমান উঁচুতে পাহাড়ের খাড়া ঢালে ঝুলছে সম্পূর্ণ স্বচ্ছ কাচের তৈরি কয়েকটি ক্যাপসুল। হ্যাঁ, ঠিকই শুনছেন, এগুলি হল স্কাই লজের থাকার ঘর। এখানে পৌঁছানোর রাস্তাও কিন্তু কম রোমাঞ্চকর নয়। আপনাকে হয়তো কয়েকশো ফুট পাহাড় বেয়ে উঠতে হবে অথবা জিপ লাইনিং করে পৌঁছাতে হবে। কিন্তু একবার ভেতরে পৌঁছানোর পর যে দৃশ্য আপনার সামনে আসবে তা সারা জীবনের জন্য মনে রাখার মতো। আপনার পায়ের নিচে থাকবে গভীর উপত্যকা আর মাথার উপরে থাকবে কোটি কোটি তারার ছায়াপথ। রাতের বেলা যখন মনে হবে আপনি শূন্যে ভেসে আছেন আর পুরো মহাবিশ্ব আপনাকে ঘিরে রেখেছে, সেই অনুভূতি কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। নাম্বার আট, ক্যালিডোস্কোপ হাউস, সুইস আলপস। আচ্ছা, এমন কোনো বাড়ির কথা কি ভাবতে পারেন যা নিজেকে লুকিয়ে রাখতে পারে, যা প্রকৃতির সাথে এমনভাবে মিশে যায় যে তাকে আর আলাদা করে চেনা যায় না? সুইজারল্যান্ডের আলপস পর্বতমালার কোলে লুকিয়ে আছে এমনই এক জাদুকরী বাড়ি, ক্যালিডোস্কোপ হাউস বা মিরেজ হাউস। এই বাড়িটির বিশেষত্ব হল এর বাইরের প্রতিটি দেয়াল আয়না দিয়ে তৈরি, ফলে এর উপর আলপসের বরফ ঢাকা চূড়া, নীল আকাশ আর সবুজ প্রকৃতির প্রতিবিম্ব পড়ে। দূর থেকে দেখলে মনে হবে বাড়িটির কোনো অস্তিত্বই নেই, এটি যেন প্রকৃতিরই একটি অংশ। ঋতু পরিবর্তনের সাথে সাথে এই বাড়ির রঙও বদলাতে থাকে, শীতে ধবধবে সাদা তো বসন্তে সবুজের সমারোহ। তবে এই অসাধারণ সৌন্দর্যের একটি অন্ধকার দিকও ছিল। আয়নার কারণে পাখিরা এটাকে বুঝতে না পেরে আঘাত পেত।
এই সমস্যা সমাধানের জন্য ডিজাইনাররা প্রতিটি আয়নার উপর কালো রেখা টেনে দিয়েছেন, যা পাখিদের জন্য সতর্কবার্তা হিসেবে কাজ করে। শিল্প আর পরিবেশের প্রতি দায়বদ্ধতার এক দারুণ উদাহরণ এটি। নাম্বার ছয়, ক্যারেট হাউস, ওয়ারসো, পোল্যান্ড। আপনি কি এমন কোনো বাড়িতে থাকার কথা ভাবতে পারেন, যার এক দেয়াল থেকে অন্য দেয়ালের দূরত্ব আপনার দুই হাতের থেকেও কম? অবিশ্বাস্য হলেও সত্যি, পোল্যান্ডের রাজধানী ওয়ারসোতে রয়েছে পৃথিবীর সবচেয়ে সরু বাড়ি, যার সবচেয়ে চওড়া অংশটি একশো সেন্টিমিটার এবং সবচেয়ে সরু অংশটি মাত্র বিরানব্বই সেন্টিমিটার। দুটি বিশাল ঐতিহাসিক ভবনের মাঝখানে একটি সরু গলিতে তৈরি করা হয়েছে এই স্থাপত্যের বিস্ময়। বাইরে থেকে দেখলে মনে হবে এটি হয়তো কোনো দেয়াল বা আর্ট ইনস্টলেশন, কিন্তু এর ভেতরে থাকার জন্য প্রয়োজনীয় সবকিছুই রয়েছে। একটি ছোট খানার ঘর, বাথরুম এবং শোবার জায়গা। যদিও এর ভেতরে খুব বেশি খোলামেলা জায়গা নেই, কিন্তু ডিজাইনের কারণে পর্যাপ্ত প্রাকৃতিক আলো প্রবেশ করে। এই বাড়িটি শুধু একটি থাকার জায়গা নয়, এটি সীমিত জায়গার সর্বোচ্চ ব্যবহার এবং মানুষের সৃজনশীলতার এক জীবন্ত প্রমাণ। নাম্বার পাঁচ, ব্রাইটন ওয়েস্ট হাউস, যুক্তরাজ্য। আমরা প্রতিদিন যে পরিমাণ আবর্জনা তৈরি করি, তা দিয়ে কি হতে পারে? উত্তরটা আপনাকে অবাক করে দেবে। যুক্তরাজ্যের ব্রাইটন শহরে আবর্জনা দিয়ে তৈরি করা হয়েছে একটা আস্ত বাড়ি। হ্যাঁ, এই বাড়িটির পঁচাশি শতাংশের বেশি উপাদান এসেছে আবর্জনা এবং ফেলে দেওয়া জিনিস থেকে। পুরনো প্লাস্টিকের toothbrush, D V D case, jeans pant, কারের টায়ার, এমন কিছু নেই যা এখানে ব্যবহার করা হয়নি। স্থপতি ডানকান বেকার ব্রাউন এবং তার ছাত্ররা মিলে এই অসম্ভবকে সম্ভব করেছেন। শুধু তাই নয়, বাড়িটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব। এখানে সৌরবিদ্যুতের প্যানেল করেছে, বৃষ্টির জল ধরে রাখার ব্যবস্থা আছে। এই ওয়েস্ট হাউস শুধু একটি থাকার জায়গা নয়, এটি আমাদের গ্রহের প্রতি একটি শক্তিশালী বার্তা। সঠিক পরিকল্পনা থাকলে বর্জ্য সম্পদে পরিণত হতে পারে। নাম্বার চার, সানমেনশিয়া ভিলেজ। এবার আপনাদের নিয়ে যাব চীনের এক অদৃশ্য গ্রামে, যে গ্রামের উপর দিয়ে হেঁটে গেলে আপনি মানুষের কোলাহল শুনতে পাবেন, কিন্তু আশেপাশে একটিও বাড়ি দেখতে পাবেন না। রহস্যময় লাগছে, তাই না? রহস্যের কারণ হল, এখানকার প্রায় দশ হাজার বাড়ি তৈরি করা হয়েছে মাটির নিচে। প্রায় চার হাজার বছর ধরে এখানকার মানুষ প্রচণ্ড গরম আর শীত থেকে বাঁচতে ছয় থেকে সাত মিটার গভীরে ঘর তৈরি করে বসবাস করছে। এই ঘরগুলোকে বলা হয় ইউডং। প্রতিটি বাড়ি বর্গাকার আকৃতির এবং এটি তৈরি করতে প্রায় দুই থেকে তিন বছর সময় লাগে। মাটির নিচের এই বাড়িগুলো শুধু আবহাওয়ার আক্রমণ থেকেই বাঁচে না, বরং ভূমিকম্পের সময় অনেক বেশি নিরাপদ। এটি প্রাচীন জ্ঞান এবং টেকসই জীবনযাত্রার এক অসাধারণ উদাহরণ। নাম্বার তিন, ট্রুলি হাউস, আলবেরোল্লো, ইটালি। আমাদের এবারের গন্তব্য ইটালির আলবেরোল্লো গ্রাম, যেখানে গেলে আপনার মনে হবে আপনি কোনো রূপকথার বইয়ের পাতায় ঢুকে পড়েছেন। এখানকার প্রধান আকর্ষণ হল প্রায় পনেরোশো অদ্ভুত চূড়া আকৃতির বাড়ি, যেগুলোকে ট্রুলি বলা হয়। এই বাড়িগুলো সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এগুলো তৈরিতে কোনো রকম সিমেন্ট বা মর্টার ব্যবহার করা হয়নি। প্রাগৈতিহাসিক ড্রাই স্টোন কৌশল ব্যবহার করে শুধু একটির উপর আরেকটি পাথর বসিয়ে এই মজবুত কাঠামো তৈরি করা হয়েছে। বলা হয়, অতীতে কর ফাঁকি দেওয়ার জন্য শাসকরা এলে গ্রামবাসীরা দ্রুত ছাদ খুলে ফেলত, যাতে এটাকে বাড়ি বলে মনে না হয়। এই অনন্য স্থাপত্যের কারণে গ্রামটি এখন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অংশ।
নাম্বার দুই, পালেস বুলস বা বাবুল প্যালেস, ফ্রান্স। স্থাপত্য কি সবসময় সরল রেখা বা কোণ অনুসরণ করবে? হাঙ্গেরিয়ান স্থপতি আন্তিলাবাগ এই ধারণাকে সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন। তিনি তৈরি করেছেন এমন এক প্রাসাদ, যেখানে কোনো সরল রেখা বা কোণ নেই। ফ্রান্সের তীরে অবস্থিত এই বাড়িটি দেখতে বুদবুদের মতো, তাই এর নাম বাবুল প্যালেস। এর প্রতিটি ঘর, জানালা, দরজা সবকিছুই গোলাকার। স্থপতি লাবাটির দর্শন ছিল সরল রেখা প্রকৃতির পরিপন্থী, তাই তিনি প্রকৃতির মতো প্রবাহমান একটি ডিজাইন তৈরি করতে চেয়েছিলেন। এই বিলাসবহুল প্রাসাদে দশটি বেডরুম, বিশাল জবার ঘর এবং ভূমধ্য সাগরের দিকে মুখ করে একটি সুইমিং পুল রয়েছে। এটি শুধু একটি বাড়ি নয়, এটি একটি পরাবাস্তব শিল্পকর্ম। আর আমাদের তালিকার শীর্ষে রয়েছে এমন একটি জায়গা, যা বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের স্বপ্নের ঠিকানা। আপনি যদি the Lord of the Rings বা the Hobbit সিনেমার ফ্যান হন, তাহলে নিউজিল্যান্ডের হবিটন আপনার জন্য তীর্থস্থান। সবুজ পাহাড়ের গায়ে মাটির নিচে তৈরি করা ছোট ছোট এই বাড়িগুলো দেখতে অবিকল সিনেমার মতোই। এর গোল দরজা, রঙিন বাগান আর শান্ত পরিবেশ আপনাকে মধ্য পৃথিবীর জগতে নিয়ে যাবে। যদিও এগুলো মূলত সিনেমার সেট হিসেবে তৈরি করা হয়েছিল, কিন্তু এখন এটা বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এই বাড়িগুলো প্রমাণ করে যে কল্পনা যখন বাস্তবে রূপ নেয়, তখন তা কতটা জাদুকরী হতে পারে। তাহলে দেখলেন তো, মানুষের সৃজনশীলতার কোনো সীমানা নেই। এই বাড়িগুলো শুধু ইট পাথরের কাঠামো নয়, এগুলো এক একটি গল্প। কোনোটি প্রকৃতির সাথে মিশে যাওয়ার গল্প বলে, কোনোটি সাহসিকতার, আবার কোনোটি স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার গল্প। এই অবিশ্বাস্য সফর শেষে আপনার মনে কোন প্রশ্নটি আসছে? আপনার নিজের বাড়ির ডিজাইন যদি আজ নতুন করে করার সুযোগ পেতেন, তাহলে এই ভিডিও থেকে কোনো আইডিয়া কি আপনি নিতেন, নাকি আপনার নিজেরও কোনো অদ্ভুত বাড়ির স্বপ্ন আছে? আপনার মতামত আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। কমেন্ট বক্সে অবশ্যই আপনার ভাবনা জানান। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনার কল্পনার জগৎকে একটু হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পৃথিবীর এমনই সব অজানা রহস্য এবং অবিশ্বাস্য তথ্য নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো বিষয়ের সাথে।